এরকম এরকম হাত দিয়ে উঠাই খাও।
বড়
এইটা ঠান্ডা করছি আমি।
গরম।
আমি গোলাপ জামুন তৈরি করব, এই জন্য গুঁড়া দুধ নিয়ে নিই পরিমাণ মতো।
আমি
এই যে গুঁড়া দুধ নিলাম, তারপর নেব হচ্ছে বেকিং পাউডার, ময়দা দেব, এই যে একটু কর্ন কর্নফ্লাওয়ার দেখা যায়, দুই টেবিল চামচ আদা একটু দেব কর্নফ্লাওয়ার দিস. আমার বাসায় ঘি ছিল না, তাই একটু সাদা তেল দিয়ে দিলাম। সরো মিষ্টি বানাবো।
কি বানাও? মিষ্টি।
হুম
গুঁড়া দুধ, গুঁড়া দুধ বানাবা?
হুম
গুঁড়া দুধ,
গরুর দুধ ছিল তো ওইটা আবার দিয়ে দিলাম। এইটা এটা দিয়ে ডোটা তৈরি করবো মিষ্টির।
এর মধ্যে গুঁড়ো দুধ।
হুম
আমি এটা
হুম কী করবা?
এটা
এটা কি করবা? এই যে ডোটা তৈরি করছি, এখন অল্প অল্প করে মিষ্টি সেকে বানাবো এরকম। এই যে মিষ্টিগুলো বানানো রেডি।
আমি একটু দাঁড়ান কোনে। এটা চিনি, খালি এখানে দাও।
হুম এলাচ দিয়ে দিলাম।
হুম
এই যে পানি ব্লক চলে এসেছে, দেখছেন? এই জায়গায় পানি ব্লক চলে এসেছে। আর এখানে মিষ্টিগুলো ভেজতে ভাজতে দিয়ে দেবো। বিসমিল্লাহ। এই জায়গায় আমি ভাজতেছি আর এই জায়গায় দিয়ে দিছি। মিষ্টিগুলো একদম ফুলে টুবুর টুবুর হয়েছে। এগুলো আমার মিষ্টিগুলো দেখতে ভালো লাগে। ওয়াও! এই যে এগুলো এখন এখানে দিয়ে দিই, বাকিটা দিয়ে দিই। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
জীবনে এই প্রথম কালো জাম বানানোর চেষ্টা করলাম। আল্লাহ ভালো ভালো যেন হয়। আমি আবার কোনো কিছু বানাইতে গেলে হইতে চায় না, এই জন্য ভয়ে ছিলাম পারফেক্ট হয় কিনা।
যাতে আমার তাতে ছেলে কথা বলতে পারে, আমি তো কথা আমি তো তোমার টাইপের ছেলে।
সবগুলো দিয়ে দিলাম।
এবার এবার এবার
ফুড কালার দিলে হয়তো আরও একটু সুন্দর লাগতো, তা আমি ফুড কালার টালার কিছুই ব্যবহার করিনি, একদম রিয়েল অরিজিনাল।
এবার এবার আমার সাথে দুষ্টু আপনি তোমার কামড়াইয়ে ধরে নিয়ে যাই, তোমার কামড়া আমার তো হাত নেই।
ও আমার মিষ্টি ভেঙে গেছে। জাইহান বেবিকে এখন মিষ্টি দেওয়া হবে, দাঁড়াও।
মিষ্টি কো দাও, এই মিষ্টি
আহা আমার মিষ্টি ভেঙে গেছে। এই যে
মিষ্টি খাই, একটু দাও খাই, কেমন লাগে মিষ্টি একটু খাই।
খাবে? তাই তারা তোমাকে চামচ দিই, আমি একটু খাইয়ে দিই, একটু খেয়ে দেখো। এই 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 আমি ফুটিয়ে দিচ্ছি, এটা নাও, এটা নাও, একটু আমি খাইয়ে দিই। ওইগুলো তুমি একা একা খাইও, ওইগুলো একটু খাইয়ে দিই। জাইহান এইটা একটু খাও,
আমি খাইছি,
এই এইটুকু এইটু খাও, এইটুকু খাও, আর খাওয়া লাগবে না। ও তো সব খাবার নিয়ে এরকম করে। এই যে একদম, হ্যাঁ খাও, খাই দেখো। ওকে, একটু হাত দিয়ে খাও তাহলে, এই হাত দিয়ে খাও।
আমি সাজাই খাবো।
তুমি খাবা না? তাহলে এইটুকু খাও, এরকম এরকম হাত দিয়ে উঠাই খাও।
গরম,
এইটা ঠান্ডা করছি আমি।
বেশ গরম। আমি।